সিটি স্ক্যান মেশিন খারাপ থাকায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে সিটি স্ক্যান করাতে না পেরে চরম ভোগান্তির মুখে পড়েছেন সাধারণ মানুষ। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, প্রায় এক সপ্তাহ ধরেই সিটি স্ক্যান মেশিন খারাপ, তাই রোগীদের হাসপাতালে সিটি স্ক্যান করানো যাচ্ছে না। যদিও হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, প্রায় ৫ কিলোমিটার দূরে অনাময় সুপার স্পেশালিটি হাসপাতালে সিটি স্ক্যানের জন্য রেফার করেছেন রোগীদের। কিন্তু সেখানে যেতে গেলে রীতিমতো হয়রানির মুখে পড়ছেন সাধারণ মানুষজন। দূরত্ব এবং ভিড় এড়াতে বাধ্য হয়ে মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারগুলিতে সিটি স্ক্যান করাতে হচ্ছে সাধারণ মানুষদের। যদিও হাসপাতাল সুপার তাপস ঘোষ সিটি স্ক্যান করাতে রোগী হয়রানির কথা সম্পূর্ণভাবে অস্বীকার করে জানিয়েছেন, হাসপাতালে স্ক্যান মেশিনটি খুবই উন্নত মানের, মেশিনের পার্টসটি বাইরে থেকে আনা হচ্ছে, তা চলে এলেই দ্রুততার সঙ্গে এই মেশিন চালু করা হবে।
বর্ধমান হসপিটালে সিটি স্ক্যান মেশিন একটি আছে, আর তাছাড়া অনাময় আমাদের একটি সিটি স্ক্যান মেশিন আছে। বর্ধমান হসপিটাল সিটি স্ক্যান মেশিনটি একটু অনেক দিন ধরেই সার্ভিস দিচ্ছে, ফলে তার কার্যক্ষমতা স্বভাবতই তার বয়সের সাথে সাথে একটু কমে। যদিও এই মেশিনটি খুব উন্নত মানের মেশিন এবং সবচেয়ে সমস্যা যেটা হচ্ছে আমাদের এখানে পেশেন্টের লোড প্রায় প্রতিদিন 70 থেকে 80টা করে সিটি স্ক্যান হয়, তো সেই লোডটা এই মেশিনের পক্ষে সামলাতে একটু অসুবিধা হচ্ছে। এবং এক্ষেত্রে যে খারাপটা হয়েছিল তার যে পার্টসটা, সেই পার্টসটা আমাদের এখানে লোকালি মানে কলকাতাতেও অ্যাভেলেবল নয়, সেটা বাইরে থেকে আনাতে হয়েছে। সেই বাইরে থেকে আনাতে যেই একটু দেরি হয়েছে এবং অলরেডি মেশিন পার্টস এসে গেছে, মেশিনের টেস্টিং চলছে। আজকে আমি যা খবর পেলাম, আজকে মেশিনটা আমাদের হ্যান্ড ওভার দেবে। কিন্তু এই মেশিন খারাপ থাকার জন্য পেশেন্ট কেয়ার সার্ভিসের কিন্তু অসুবিধা হয়নি, কেন যেহেতু আমাদের অনাময়তে একটি সিটি স্ক্যান মেশিন আছে, ফলে যে যে পেশেন্টের সিটি স্ক্যান করার প্রয়োজন তারা আমরাই গাড়ির ব্যবস্থা করে সেই সব পেশেন্টদের অনাময় থেকে আমরা সিটি স্ক্যান করিয়ে দিয়েছি এবং একদমই যেমন হয় গভর্নমেন্ট পলিসি অনুযায়ী একদম বিনা পয়সায় সেই সিটি স্ক্যান করা হয়েছে।
অনেকেই তো যে এসছে সপ্তাহ পর, তারা সপ্তাহের পর সপ্তাহ ঘুরে গেছে। তারা।
না, ঘুরে যাওয়ার কথা নয়, কিন্তু আমরা অনাময় সিটি স্ক্যান করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই।
স্ক্যান মেশিন খারাপ হয়ে যাচ্ছে, তার জন্য অনেকে অসুবিধা পড়ে।
হ্যাঁ, একদমই তাই।
এর জন্য কি বিকল্প কিছু ব্যবস্থা?
এই মেশিনটা খুবই উন্নত মানের মেশিন, 128 স্লাইসের মেশিন, যেটা খুব সফিস্টিকেটেড সিটি স্ক্যানের জন্য ব্যবহার করা হয়। তো এইটা আমরাও স্বাস্থ্য ভবনে জানিয়েছি যে এই মেশিনটাকে আমরা যদি নর্মাল বা রেগুলার সিটি স্ক্যানের জন্য ইউজ করি তাহলে কিন্তু এটা শুধু মানে অনাবশ্যকভাবে চাপ বাড়ে এবং তার খারাপ হওয়ার প্রবণতাটাও বাড়ে। সেই জন্য আমরা বলেছি যে আমাদের লো গ্রেডের একটা সিটি স্ক্যান মেশিন, যাতে নর্মাল সিটি স্ক্যানগুলো করা যায়, যেমন 32 স্লাইসের যে সিটি স্ক্যান মেশিন সেটা বসানোর জন্য। এবং গভর্নমেন্ট খুব অ্যাক্টিভলি চিন্তাভাবনা করছেন যে এখানে একটা সিটি স্ক্যান, আমাদের যেহেতু পেশেন্টের লোড খুব বেশি, এবং আশা করি যে সামনে ফিনান্সিয়াল ইয়ারে আমরা সেটা পেয়েও যাব।